বাংলাদেশ বাংলাদেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। এবং আজকের দিনে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকে ভিডিও হচ্ছে পিনাকী এবং ইলিয়াসকে নিয়ে। অনেক দিন আগের একটা গল্প, একটা রাজা বাদশাদের গল্প। সেটা হচ্ছে যে এক রাজসভায় রাজার একটা প্রিয় বানর ছিল। বানরটি প্রতিদিন রাজার জন্য ফুলের মালা বানায় নিয়ে আসতো এবং উনি করতেন কি, ওই কই বানরকে চাবুক দিয়ে বাড়ি দিতেন। তার মধ্যে এক মন্ত্রীর খুবই হয়েছে, রাজামশাই এই যে অবলা বানর আপনার জন্য ই নিয়ে আসে, ফুলের মালা নিয়ে আসে, তে আপনি একে প্রতিদিন চাবুক দিয়ে মারেন, যা খুব অন্যায়। তে মন্ত্রী আপনি দেখতে চান? তো প্রথম দিন রাজা কিছু বলে না, যথারীতি ফুলের মালা নিয়ে গলায় পরায় দেয় বানর। তারপরে পরের দিন হঠাৎ করে আস্তে আস্তে বানর গলায় উঠে পড়ে, তৃতীয় দিন মাথায় উঠে, চতুর্থ দিন মুকুটে উঠে প্রস্রাব করতে যায়। তখন সেই রাজা কী করছে, তাকে চাবুক দিয়ে প্রহার করার পরে সে নিচে নেমে আসে। তখন রাজা বলছে, মন্ত্রীমশাই দেখেন আমার যে কথা সেই কাজ হয়েছে, তো বানরকে বেশি প্রশ্রয় দিয়েন না। তা আমাদের আজকে যে বাংলাদেশে তারা যে কথাবার্তা বলছে তাতে মনে হয় যে তাদেরকে আমরা বেশি প্রশ্রয় দিয়েছি, যে কারণে আমরা মানে ওনারা আমাদেরকে সব কিছুর উপরে খালি খবরদারি করতে চায়। কিন্তু ওনাদের বুঝতে হবে রাষ্ট্র পরিচালনার জন্য যে যারা পরিচালনা করছে তাদের চেয়ে তারা অনেক জ্ঞানী এবং তারা এই দেশকে এবং সুষ্ঠু স্বাভাবিকভাবে মানে চালায় নিয়ে যাবে। এবং তারা উস্কানিমূলক মাঝে মাঝে কথা বলে যা জাতির জন্য অত্যন্ত ক্ষতিকারক এবং আমাদের জন্য ক্ষতিকারক এবং যা বিশ্বে আমাদের ভাবমূর্তিকে অন্যভাবে তুলে দিই। পিনাকী বাবু তো নিজেকে মনে করে একজন সে বুদ্ধিজীবী এবং সে সব কিছুর ঊর্ধ্বে এবং তার মতো বুদ্ধি আর কেউ না। ইলিয়াস সাহেব তো তার মতোই, সে নিজেকে তার চেয়েও বেশি জ্ঞানী মনে করে। অতএব এই দুই লোকের বক্তব্য থেকে আপনারা সাবধানে থাকবেন, পিনাকী বাবু এবং ইলিয়াস সাহেবের। তা আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আরেকদিন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।